আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning D X N. খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও যারা ডিএক্সএন বিজনেসের সাথে সম্পৃক্ত আছেন স্পেশালি তাদের জন্য। আমাদের অনেক বিজনেস পার্টনার রয়েছে যারা ডিএক্সএনের সাথে সম্পৃক্ত, তারা ছুটি পায় প্রত্যেক সপ্তাহে একদিন, বিশেষ করে যারা ফরেন কান্ট্রিতে থাকে এবং বাংলাদেশেও থাকে। কিন্তু বেশিরভাগ মানুষই যাদের ছুটির দিন থাকে তারা কি করে? মেজরিটি আমি যদি দেখি নাইনটি পারসেন্ট নাইনটি পারসেন্ট যারা ফরেনার এবং বাংলাদেশে আছে ছুটি থাকে, কিন্তু তারা ডিএক্সএন অফিসে আসে না। ছুটি থাকে কিন্তু তারা ডিএক্সএনের যে অ্যাক্টিভিটিসগুলি করা দরকার হয় সেটা তারা করে না। কারণ হচ্ছে তারা ডিএক্সএনের অ্যাক্টিভিটিসের চেয়েতেও তারা অন্য কাজের একটু বেশি প্রায়োরিটি দেয়। যেমন অনেকে আছে গার্লফ্রেন্ডের সাথে কথা বলা, অনেকেই আছে যে মানুষগুলি তার স্বপ্নের সাথে কাজ করবে না তাদেরকে নিয়ে ঘোরাঘুরি করা, আবার অনেকেই আছে আপনার ওভার স্লিপিং, অতিরিক্ত ঘুমানো। সো এই বিষয়গুলি কিন্তু আমাদের অনেকের অনেকের মধ্যেই কাজ করে, যার কারণে ওই নব্বই পার্সেন্ট ব্যক্তি কিন্তু সফল হতে পারতেছে না, ওই নব্বই পার্সেন্ট ব্যক্তি ব্যর্থ। এখন আমার এই বয়েসটা বা আমার এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি কি সেম ব্যক্তি? আপনি কি অফিস ভিজিট করেন, সপ্তাহে একদিন ছুটি পান? আপনি কি আপনার অফিসের সাথে যে অ্যাক্টিভিটিসগুলি করা দরকার সেগুলি কি আপনি করেন? একটু কোয়েশ্চেন করবেন নিজেকে। আপনার মাল্টি মিলেনিয়ার, মাল্টি বিলিয়নিয়ার হতে চান, আপনার অনেক বড় স্বপ্ন, আপনি ডিএক্সএনে জয়েন করছেন, ডিএক্সএন থেকে ক্রাউন অ্যাম্বাসেডার হওয়ার, বাট আপনার জায়গা থেকে আপনি সলিডলি কাজ করতেছেন, আপনার জায়গা থেকে আপনার অ্যাক্টিভিটিস ঠিক নাই, স্বপ্ন কীভাবে পূরণ হবে? ফেসবুকে তো স্ট্যাটাস দেন, একদিন আমিও হব, মাঝে মধ্যে তো অনেক জ্ঞানী কথা বলেন, বাট কাজ আর জ্ঞান তো এক হয় না। নিজেকে পরিবর্তন করতে হবে। সপ্তাহে একটা দিন ছুটি পান, একটা দিন ডিএক্সএনের জন্য মিনিমাম পাঁচ থেকে সাত ঘন্টা বরাদ্দ করা দরকার, যে আজকের ডেটা হচ্ছে আমার ডিএক্সএন বিজনেসের জন্য। এইরকম চিন্তা যদি আপনার থাকে, তিন বছর যদি এই সেমভাবে কাজ করতে পারেন নন স্টপে, আপনি সফল হবেন। আর যারা এখনো পর্যন্ত সফল হতে পারতেছেন না, তার কারণ হচ্ছে এই যে একটা দিন ছুটি হয় ওই দিনটা আপনি সময় দেন না অফিসে, আপনি আপনার অ্যাক্টিভিটিসগুলি করেন না, কিন্তু দোষারোপ করেন কি আমার বিজনেস হচ্ছে না, আমার কাজ হচ্ছে না, শুধু এক্সকিউজ নিয়ে আসেন। সো থিঙ্ক অ্যাবাউট ইউরসেলফ. একটা দিন ছুটি পান, একটা দিন অফিসে আসেন, একটা দিন ভালো করে অ্যাক্টিভিটিসগুলি করেন।
সেকেন্ড হচ্ছে আপনার ডেইলি বেসিক কাজ, প্রত্যেক দিন যে কাজগুলি করা দরকার সেটা আপনার দায়িত্ব নিয়ে করতে হবে। অনেক লিডার তারা যখন কাজ শুরু করে খুবই ভালো, কিছুদিন যাওয়ার পরে তারা ড্রপ আপ হয়ে যাচ্ছে। কারণ কেন? কারণ কেন? কারণ তাদের অ্যাক্টিভিটিস আগের চেয়ে কমে গেছে। Communication, learning, product using, inviting, follow up, সেগুলি সে বন্ধ করে দিছে, তার কারণে বিজনেস হচ্ছে না। তিনটা বছর কি এই কাজগুলি করা যায় না? তিনটা বছর যদি এই কাজগুলি করেন, that's enough, আপনি সফল ফর ডিএক্সএন থেকে। বাট এর জন্য আপনাকে একটু সিরিয়াসলি কাজ করতে হবে, then you can be success ইনশাল্লাহ। সো যদি আপনার ভিতরে এই প্রবলেমগুলি থাকে, অফিস ভিজিট না করেন তাহলে অফিস ভিজিট করেন। যদি আপনি আপনার অ্যাক্টিভিটিসগুলি ঠিক করে না করেন ডেলি বেসিস, সেগুলো করা শুরু করেন আর নিজের সফলতা নিজে ছিনিয়ে নেন। আসসালামু আলাইকুম।